আপনারা দেখছেন বার্তা এক নজর।
বিদ্যালয়ের সামনে জল জমে থাকায় বিদ্যালয়ের বদলে অন্য জায়গায় চলছে পঠন পাঠন। হুগলি জেলার হুগলি লোকসভার অধীনে বলাগড় বিধানসভার অন্তর্গত জিরাট চখরায়মারি গ্রামে ভাঙনের ফলে গঙ্গায় এসে পড়েছিল এক প্রাথমিক বিদ্যালয়। সেইখানে বিগত দিনে গত দু হাজার বাইশ সালের আগে পঠন পাঠন চলায় বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরের জেরে হাইকোর্টের নির্দেশে বিদ্যালয় অন্য জায়গায় নতুন করে তৈরি হলেও বর্তমানে সেই বিদ্যালয়ের চারিদিকে জল জমে রয়েছে। বৃষ্টির জল চারিদিকে চাষের জমি এবং নিচু জায়গায়, ফলেই একটু বৃষ্টি হলে জমিচ্ছে জল, যার জেরে বন্ধ নতুন বিদ্যালয়ে পঠন পাঠন। বাধ্য হয়ে পাশে একটি টিনের চালায় নিচে বিভিন্ন ক্লাসের পঠন পাঠন চলছে, একটি মাত্র ঘর। এলাকার বাসিন্দারা বলেন, প্রতি বছর বর্ষাকাল আসলেই এই বিদ্যালয়ের চারিদিকে জল জমে থাকা বন্ধ হয়ে যায় বিদ্যালয়। তবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ক্যামেরার সামনে কেউ কিছু বলতে চাননি। তারা বলেন, এর আগে বহুবার বলেছি, আর বলে কিছুই হবে না। অন্যদিকে জিরাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অশোক পর্দায় বলেন, এলাকার গ্রামবাসীরা তারা জায়গা দিয়েছেন, সবার সহযোগিতায় ওই নতুন বিদ্যালয় ওইখানে তৈরি হয়েছিল। তবে আমরা বলেছিলাম বিদ্যালয়টি রাস্তার পাশে হোক, গ্রামবাসীরা বাধা দিয়েছিলেন, তাই রাস্তা থেকে অনেকটাই দূরে হওয়ায় এই সমস্যা হয়েছে। আমরা এই সমস্যার কথা এডুকেশন দপ্তরের সহ বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানিয়েছি। দেখেছি যত তাড়াতাড়ি সম্ভব সকলের সহযোগিতায় কাজ করা শুরু হবে। আরও কি বললেন শুনবো। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
জায়গায় সব পড়াশোনা করছে, এটা তো একটা বড় একটা সমস্যা।
হ্যাঁ, ওটা ওটা আমাদের যে স্কুলটা ছিল সেটা তো গঙ্গায়, আপনারা জানেন যে গঙ্গায় অনেক দিন আগেই তলিয়ে গেছে। এবার সেইখানে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে গ্রামের লোকের সহযোগিতায় গ্রামের লোক জায়গা দিয়েছিল, ওইখানে স্কুলটা তৈরি করা হয়েছে। স্কুলটা ওখানটা তৈরি করার ছিল না, স্কুলটা আরও আগেই তৈরি করছিল, মানে শিক্ষা দপ্তর আরও আগে তৈরি করছিল, কিন্তু গ্রামবাসীদের বাধায় স্কুলটাকে পেছনে করা হয়েছে। তার কারণ আমরা চাইছিলাম স্কুলটা সামনে হোক, এই এই জল হবে আমরা জানি, সবাই জানে। আমরা চাইছিলাম মাঠটা পেছনে থাক, স্কুলটা সামনে থাক, তাহলে এই অসুবিধাটা হতো না। কিন্তু তখন গ্রামবাসীদের দাবি ছিল না, মাঠটা সামনে রাখতে হবে। অনেকদিন কাজ বন্ধও ছিল, তারপরে এক মানে একরকম বাধ্য হয়ে ওখানে করা হয়েছে। এবার আমাদের যে টেম্পোরারি একটা স্কুল আছে, সেখানে আমরা প্রত্যেক বছরই এই দু বছর ধরে ব্যবস্থা করা হয়। এবছরও পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্লিচিং দিয়ে স্প্রে করে ওখানে স্কুল যথারীতি হচ্ছে, ঠিক আছে, মিড ডে মিলও চলছে।
যাওয়া আসার একটা বড় যাওয়া আসার একটা বড় সমস্যা, কাদা রয়েছে।
হ্যাঁ,
যাওয়া আসা একটা বড় সমস্যা বাচ্চাদের, কাদা রয়েছে স্কুল যাওয়ার ওখানটায়।
না, যেখানটায় কাদা, যে স্কুলটা ওইখানটায় এখন স্কুল হচ্ছে না তো, এখন হচ্ছে যেটা টেম্পোরারি স্কুল সেখানে হচ্ছে, ওখানে ওখানে জল কাদা নেই।
হুম, সেখানেই বলছি। ওই স্কুলটা কবে চালু হয় মনে হয়?
স্কুলটা চালু হবে ধরুন, আমরা তো এর আগেও বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করেছি যাতে ওইটাকে একটা কিছু করা যায়। আমাদের এমপি ম্যাডামও এসে দেখে গেছিলেন যে ওখানে জল জমে, ঠিক আছে। দেখা যাক, আমরা আবারও বিভিন্ন জায়গায় গেছি, গিয়ে তদারকি করছি যে যাতে যত তাড়াতাড়ি সম্ভব ওটা করার জন্য। এখন বর্ষার সময়টা আমাদের ওই টেম্পোরারি যে স্কুলটা আছে ওইখানে স্কুলটা আমরা চালাচ্ছি।